আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা RM আপনার হচ্ছে লাইফস্টাইলে চলে এসেছি, আপনাদেরকে দেখাবো জুয়েলারি কালেকশন।
RM lifestyle.
এই যে দেখেন, একদম প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর একদম ট্রেন্ডি জুয়েলারি আছে, দেখতে পাচ্ছেন ঝুমকা সহ এই যে ইয়াররিংস, এই যে দেখেন দেখেন এগুলো প্রাইস থাকবে গোল্ড প্লেট না, যে কোনো কালার দেওয়া যাবে।
ঝুমকা সীতাহার 1000। কোনো কালারে দেওয়া যাবে।
এটা মেরুন আছে, আপনাকে যে কোনো কালারে দেওয়া যাবে।
হ্যাঁ, এই ডিজাইনটার সাথে টিকলি পাবেন।
এই ডিজাইনটার সাথে টিকলি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা 100 টাকা, 1100।
এটা হচ্ছে কত? 1100 টাকা।
জি,
টিকলি ছাড়া 1000, টিকলি সহ 1100 টাকায়। টিকলি সহ 1100, টিকলি ছাড়া 1000। এটা আবার টিকলি সহ থাকছে, এটার মধ্যে কয়েকটা Colour থাকছে।
colour golden colour, red colour.
হ্যাঁ, যে কোনো কালারই কিন্তু দিচ্ছে ভাইয়ারা।
টিকলি সহ 1100, টিকলি ছাড়া 1000।
টিকলি সহ 1100, টিকলি ছাড়া 1000।
এই যে মাল্টি কালার, এই একটা multi colour, multi colour, ruby colour.
Multi colour, multi colour, এটা হচ্ছে golden colour, ruby colour. হচ্ছে সীতাহারটা দেখতে পাচ্ছেন, কানের দুল, ঠিক আছে, একদমই সুন্দর একটা ডিজাইনে।
জি,
দাম থাকবে 1000 টাকা।
Multi colour.
এই দেখেন, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে।
এটার মধ্যে তিনটা কালার। হ্যাঁ, একটা মাল্টি,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন ছিল, এটা মাল্টি ছিল,
হ্যাঁ এটা গোল্ডেন পার্ল, এটা হলো গোল্ডেন স্টোন।
গোল্ডেন স্টোন, এটার মধ্যে পার্ল দেয়া, এটার মধ্যে স্টোন দেয়া।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা রুবি কালারও দেওয়া যাবে।
ওকে, এটা রুবি কালারও দেয়া যাবে চাইলে, ঠিক আছে। এই যে এখানে একটা আছে দেখেন, একসাথে রাখি আমরা।
এই যে এটা,
এই যে দেখেন, এটাও সেম প্রাইস 1000 না?
এটাও সেম প্রাইস। জি জি, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল, golden,
এই যে দেখেন, এটার মধ্যেও তিনটা colour, golden, ruby, multi.
multi,
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা Design, কানের দুল, এটাও তিনটা কালার অ্যাভেলেবেল।
same price. এটা তো তিনটা কালার অ্যাভেলেবেল। জি,
গোল্ড প্লেটের মধ্যে যারা চান, কালার গ্যারান্টি।
এটা কালার গ্যারান্টি, হ্যাঁ, 2 বছরের, 1100।
ওকে, ঠিক আছে, প্রাইস থাকছে 1100।
এটার মধ্যে আপনার তিনটা কালার অ্যাভেলেবেল।
এটার মধ্যেও তিনটা কালার অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, গোল্ডেন, মাল্টি আর রুবি।
রুবি, ঠিক আছে, 1200 টাকা।
এটা প্রাইস,
যার যেরকম লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। সেম প্রাইস 1200।
এটারও তিনটা কালার, গোল্ডেন, রুবি, মাল্টি।
এটাও তিনটা কালার, ঠিক আছে, প্রাইস 1200, তিনটা কালার হবে।
আরেকটা ডিজাইন, প্রাইস 1200। এটাও তিনটা কালার। এখন একটা সেট, ঝুমকা সেট।
ঝুমকা সেট, ঠিক আছে, ভাইরাল, 1250 টাকা চেইনেরটা, ঠিক আছে।
জি, এটা হলো আপনার 1250 টাকা চেনেরটা। হ্যাঁ, এটা হলো আবার আপনার গর্জিয়াসটা 1500।
গর্জিয়াস 1500,
হ্যাঁ, এটা হলো আপনার এই যে চেনটা অনেক গর্জিয়াস, পার্ল সহ।
চেনটা পার্ল সহ গর্জিয়াস, রাইট। এই দেখেন, এটাও সুন্দর, এটা 1200, সিম্পল, এটাও 1200 টাকা, ঠিক আছে।
এই চেনেরটা আপনার 1200। এগুলোর মধ্যে সব কালারই পেয়ে যাবেন, তিনটা করে কালার, গোল্ডেন, রুবি।
তিনটা করে কালার, অনলি 1200 টাকায় পাচ্ছে। RM lifestyle থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, যোগাযোগ করবেন অনলাইনে। আল্লাহ হাফেজ।